হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Suchi's Canvas-এর নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে জানুয়ারি মাসের 6 তারিখ, নিউ ইয়ার স্টার্ট হয়েছে 6 দিন হয়ে গেল। হ্যাঁ, কিন্তু আপনাদের শুভেচ্ছা জানাতে আমার একটু দেরি হলো, কারণ বছরের শেষটা খুব খারাপ দিয়ে শেষ হলো আমার। বছরের একদম শেষ দিকে আমি খুব আমার প্রিয় একজনকে হারালাম, সেই জন্য কিছুদিন আপনাদের থেকে বেশ দূরে ছিলাম, মনটা খুবই খারাপ ছিল। কিন্তু জীবন তো আর থেমে থাকে না, সবকিছু আবার নিজের ছন্দে ফিরে যেতেই হয়। তো সেরকমও আমি আস্তে আস্তে আমার নিজের ছন্দে আবার ফিরছি, যদিও এখনো মন খারাপের রেশ রয়ে গেছে। আর এই মন খারাপটা মনে হয় সারা জীবনই থেকে যাবে, প্রিয় মানুষকে হারানোর রেশ তো থেকেই যায় না। আজকে সকালে একটু সময় পেলাম, তাই ভাবলাম আপনাদের সাথে একটু আমার ভালো লাগা খারাপ লাগাগুলো একটু শেয়ার করি, কারণ মনটা বেশ খারাপই রয়েছে এখনো। হ্যাঁ, আজকে ইচ্ছা আছে একটু সময় পেলে একটা নতুন রেসিপি ট্রাই করার। নতুন বলবো না, আমি বেশ কয়েকবার করেছি, কিন্তু আপনাদের কাছে হয়তো নতুন লাগতে পারে, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করব আজকে Hakka Omlette. যেমন হাক্কা নুডলস হয়, সেরকম Hakka Omlette. সকালবেলা তো আপনাদের বলেছিলামই একবার যে আজকে চেষ্টা করব যদি একটা নতুন রেসিপি ট্রাই করতে পারি। তো এখন একটু কাজের ফাঁকে সময় পেয়েছি, তাই জন্য এখন একটা নতুন রেসিপি ট্রাই করছি। একটু চটপটা স্ন্যাক্স টাইপের, সবার ভালো লাগবে, বাচ্চা থেকে বড় সবারই ভালো লাগবে। আপনারাও দেখুন, ট্রাই করবেন আশা করি। নাম দিয়েছি Hakka Omlette. ডিমের একটা প্রিপারেশন। তো প্রথমে আমি কি করব, দুটো ডিম ফেটিয়ে নেব অমলেট করার জন্য। দুটো ডিমকে আমি আগে অমলেট করব। একদম ভেরি ইজি প্রসেস, যে কোনো কেউ যে কোনো মুহূর্তে বানিয়ে ফেলতে পারবে, কোনো রকম অসুবিধে নেই এটা বানাতে। সেরকম কিছু ইনগ্রিডিয়েন্টসও লাগছে না, বাড়িতে আমাদের যা থাকে তাই দিয়েই আমরা বানাতে পারবো। একটুখানি সল্ট দিয়ে দেব। ভালো করে ডিমটাকে বিট করে নেব। এবারে আমি গ্যাস জ্বালিয়ে দেব। গ্যাস জ্বালিয়ে আমি ফ্রাই প্যানে অয়েল দিয়ে দেব।
হোয়াইট অয়েলই ইউজ করবেন, যেহেতু স্ন্যাক্স, সর্ষের তেলটা ঠিক এর সাথে যাবে না। যে কোনো রিফাইন তেল, সয়াবিন অয়েল, ভেজিটেবল অয়েল বা সানফ্লাওয়ার অয়েল, রাইস ব্র্যান অয়েলও ইউজ করতে পারেন। তেলটা গরম হলে আমি অমলেটটা বানাবো। দুটো অমলেট বানাবো, বানিয়ে সেগুলোকে পিস পিস করে কেটে নেব। একদম সমান পিস লাগবে না, মোটামুটি ছোট ছোট টুকরো করে নিলেই হবে। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এগুলোকে এরম করে ছোট ছোট পিস করে নেব। স্প্যাচুলা দিয়েই কেটে নিলে হবে। একদম যে সমান করে সমান মাপের আপনাকে ইঞ্চি সেন্টিমিটার মেপে কাটতে হবে ব্যাপারটা ওরকম নয়। আমরা যেমন চাউমিন বানাই হাক্কা নুডলস, ঠিক সেম প্রসেসে হবে, ওই জন্য Hakka Omlette. এখানে নুডলসের বদলে শুধু ডিমের অমলেটটা যাবে, আর বাকি সবই মোটামুটি সেম প্রসেস। এবার আমি এই ডিশটাতে তুলে নিলাম। এবার আমি এর মধ্যে একটু হোয়াইট অয়েল দেব, আর তার সাথে আমার কাছে চিলি অয়েল রয়েছে, যেটা চাইনিজ প্রিপারেশনে খুব ভালো যায়। তো চিলি অয়েল আছে বলে আমি একটু চিলি অয়েলও দিয়ে দিচ্ছি, কিন্তু এরকম ব্যাপার নয় যে চিলি অয়েল ছাড়া হবে না। আমি অল্প একটু চিলি অয়েলের ফ্লেভারটা ভালো আসে, ওই জন্য চিলি অয়েল দিলাম। এর মধ্যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব, তারপরে পেঁয়াজটা দেব।
পেঁয়াজটা একটু ক্রাঞ্চি থাকবে, পেঁয়াজটা কিন্তু গলে যাবে না, মানে একটু ক্রাঞ্চিনেসটা থাকবে কিন্তু পেঁয়াজের মধ্যে। তারপরে আমি দেবো ইয়েলো বেল পেপার, সব বেল পেপারগুলোই দিয়ে দেবো, গ্রিন রেড ইয়েলো সবটাই দিয়ে দেবো। এবং এগুলো খুব যে ভেজে একদম গলে যাবে সেরম হবে না, একটু চিউই থাকবে। এর মধ্যে আমি সল্ট দিয়ে দেব। সল্টটা আন্দাজ মতো দিতে হবে, কারণ আমি একটু সয়া সস ইউজ করব। সয়া সসে তো নুন থাকে, আবার অমলেটেও আমরা নুন দিয়েছি, সেজন্য নুনটাকে ব্যালেন্স করে চলতে হবে। মোটামুটি ক্যাপসিকাম গুলো আমার ভাজা হয়ে গেছে। এরপরে আগে একটু ভিনিগারটা দিয়ে নেব। আগে ভিনিগার দেবো একটুখানি, তা আন্দাজ মতো দেবেন আপনারা। তারপরে অমলেটটা দিয়ে দেবো। এটা কোনো গ্রেভি হবে না কিন্তু, এটা শুধু জাস্ট মাখা মাখা ব্যাপারটা থাকবে। এটা রেড চিলি সস দেব। রেড চিলি সস না থাকলে আপনারা এমনি চিলি সসও দিতে পারেন। একটু গ্রিন চিলি সস দেব। এটা তো সবার বাড়িতে সবসময় অ্যাভেলেবল থাকে। আর তার সাথে আমি সুইট চিলি সস দিচ্ছি। আপনাদের কাছে সুইট চিলি সস না থাকলে আপনারা টমেটো কেচাপ বা টমেটো সসও দিতে পারবেন। এটা একটু বেশি পরিমাণে দেবেন, টমেটো কেচাপ দিন, টমেটো সস দিন, বা আপনি সুইট চিলি সস দিন, ওটা একটু বেশি। এবার গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দেব আর দেব সয়া সস।
আর নুনটাকে ব্যালেন্স করার জন্য দেব সামান্য এক পিঞ্চ চিনি দেবো আমরা, জাস্ট এক পিঞ্চ, এইটুকুনি। আমার আবার রান্নায় একটু চিনি না দিলে আমার মনে হয় নুনের ব্যালেন্সটা ঠিক মতো হয় না, ওই জন্য আমি সব রান্নাতে সে এক দু দানা হলেও আমি একটু চিনি দিই। ব্যাস, আমাদের Hakka Omlette almost ready হয়ে গেছে। এবার এটা আমি একটা সুন্দর সার্ভিং ডিশে সার্ভ করব। কেমন লাগলো আপনারা বানিয়ে দেখবেন, আমাকে কমেন্টে জানাবেন, কিন্তু কমেন্ট করে জানাবেন যে এটা কেমন হবে বা কেমন হয়েছে আপনারা বাড়িতে ট্রাই করে, বা এর মধ্যে যদি কিছু অ্যাডিশন অল্টারেশন করতে হয় সেটাও আমাকে টিপস হিসেবে আপনারা বলতে পারেন। আর যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করতে চান তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাতে কি হবে পরের যে ভিডিওগুলো আসবে সেগুলো আপনাদের নোটিফিকেশন চলে যাবে। তো আজকের মতন এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলের যত্নে রাখবেন। টাটা।